আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত ভাইদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, এমনও মানুষ আছে যা 2-1 সেকেন্ডে বীর্যটা আউট হয়ে যায়। কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, কোনো মূল্য নাই ভাই। দ্রুত বীর্যপাতের কারণে আজকে পরকীয়া হইতেছে, অন্যের হাত ধরে মানুষ চলে যাইতেছে। তারপরে মানুষ কি করতেছেন, ওয়ান টাইম খায়া শিরাগুলোকে আরো নষ্ট করে দিতেছেন। আমরা ইনশাল্লাহ হাজার গবেষণার ফলে, আমার উস্তাদ আছে এখনো জীবিত 120 জন, উস্তাদের জ্ঞান আল্লাহর জ্ঞান, আমাদের গুরু লুকমান হেকিম, তার জ্ঞানে আমরা একটা কোর্স নিয়ে আসছি। 3 মাসের চিকিৎসা, কোর্সটার মূল্য কম দাম, 3500 টাকা মূল্যর মাধ্যমে যে কোনো জায়গায় নিতে পারবেন। 100টি গাছের শিকড়, লতা পাতা ভেষজ দিয়ে নতুন কায়দায়, মেডিকেল কায়দায় সুন্দর করে বিজ্ঞানী সম্মতভাবে তৈরি করছি, যেটা বিজ্ঞান সাপোর্ট করে, যেটা ভায়াগিরা সাপোর্ট করে না, সেইটা আমরা দেই না। যেটা খাইলে মাথা যন্ত্রণা হয় সেইটা আমরা গ্রহণ করি না ভাই। আমরা দেই যেটা অরিজিনাল গাছ, মহান রব্বুল আলামিন আমাদের গুরুজি লুকমান হেকিম আলাইহিস সালাম, তার মাধ্যমে আমরা পাইছি। ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে দেব। প্রত্যেকটা জিনিসই ন্যাচারাল, ন্যাচারালের মাধ্যমে আমরা একটি কোর্সের ব্যবস্থা করছি 3 মাস, 3 মাসের একটি কোর্স। 3 মাসের কোর্সের ভিতরে 100টি গাছের শিকড় বাকড় দিয়ে তৈরি একটি চিকিৎসা। 3 মাসের ভিতরে আপনি পাবেন 1 কেজি শক্তিমূল হালুয়া, যেটা আপনার ভিতর থেকে শক্তি যোগান দিয়ে নিয়ে আসবে। 100টি গাছের এমনই গুণ যেটার মাধ্যমে আল্লাহর রহমত অবশ্যই আসবে। 3 মাসের ভিতরে আমরা দেব আপনাকে 900 গ্রাম সালসা। 900 গ্রাম সালসার গুণ শিরাকে সুস্থ করা। প্রত্যেকটা মানুষ যুবক বয়সে হস্তমৈথুন করে তার শিরাগুলোকে নষ্ট করে দিছে। শিরাকে জাগ্রত করার জন্যই গাছের নির্যাস দিয়ে তৈরি আমাদের এই সালসা। আমরা দেব 1 পিস ম্যাসেজ অয়েল। যারা হস্তমৈথুন করে শিরাকে নষ্ট করে দিছেন, এখানে গাছের নির্যাস এবং 7 রকমের তেল, 7 রকমের গাছ দিয়ে 14টা আইটেম দিয়ে এই তেলটা তৈরি। যারা লিঙ্গ তেরাবেঁকা করে দিছেন, শিরাকে নষ্ট করে দিছেন, তাদের জন্য আরও একটি ক্রিম থাকবে। তারপরে দেবো আমরা 90টি বড়ি। 90টি বড়ির কাজ হলো ধাতুকে গাঢ় করবে ভাই। ধাতু যদি গাঢ় না থাকে আপনি স্ত্রী মিলনে কখনোই টাইম পাবেন না। তারপরে আমরা দেব আপনাকে কস্তুরি হালুয়া।
1 কেজি। কস্তুরি হালুয়ার গুণ হলো প্রস্রাবের আগে পরে ধাতু ক্ষয় এবং বীর্যকে গাঢ় করে অনেকক্ষণ মিলামিশার টাইম দেওয়া। যখন আপনি 3টা মাস খাবেন তখন দেখবেন সুন্দর একটা ঘুম আসবে, শরীরে বল শক্তি আসবে, শরীরে হিম্মত বল আসবে, 16 বছরের ন্যায় যুবকের মতো একটা শক্তি আসবে। যেহেতু এটা কোনো কেমিক্যাল না যে আপনি খাইলেন মাথা ঘুরে পড়ে থাকলেন লিঙ্গটা গরম হয়ে গেল। এটা এমনই গুণ আপনার শরীরকে শক্তিশালী করে আপনার নাভির থেকে, আপনার নারীর থেকে আপনার শক্তিটা তুলে আনবে, এনে আপনাকে নব যৌবন দেবে। আমিও দোয়া করি, আমার গুরুর মাধ্যমে আমি যেহেতু পাইছি, আমি চেষ্টা করি, আমি দোয়া করি মানুষের জন্য, প্রত্যেকটা মানুষ যৌন জীবনে সুখময় হোক। যদি আমাদের কোর্সটা নিতে চান, আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। এখানে আমাদের চেম্বার। এখানে যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসা পাবেন। সরাসরি আসেন আমাদের চেম্বারে, সরাসরি আসেন, এসে দেখেন আমরা কবিরাজ কিনা। যদি আমরা লিগ্যাল কবিরাজ হয়ে থাকি আমাদের কাছে ঔষধ নেন। আমাদের ঔষধগুলো প্রত্যেকটাই পরীক্ষিত ঔষধ এবং মেডিকেল টেস্ট, যার কোনো ভায়াগেরা 1%ও ইনশাল্লাহ পাবেন না। শুধু গাছ, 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 যেই গাছের মাধ্যমে মানুষ মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে। যদি নিতে চান, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।